আসসালামু আলাইকুম মালয়েশিয়ান লোকাল ল্যাঙ্গুয়েজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম আপনাদের এক থেকে তিরিশ পর্যন্ত কীভাবে গণনা করবেন সাতু এক দুয়া দুই তিঘা তিন চার লিমা পাঁচ এনাম ছয় তুজু সাত লাপান আট সিমবিলান নয় সেপলু দশ সিবিলাস এগারো দোয়া বিশ বার দিঘাবিলাস তেরো আম্প চোদ্দ লিমাবিলা পনেরো এনামবিলাস ষোলো তুজু বাস সতেরো লাপাম বিলাছ আঠাৰিমবিলান বিলাছ ঊনৈছ দুৱা পুলু বিছ দুৱা পুলু সাত একৈশ দুৱা ফুলু দুআ বাইশ দুৱা ফুলু তিগা তেইছ দুৱা ফুলু আম্প চৌব্বিছ দুৱু লিমা পঁচিছ দুৱা ফুলু এনাম ছাব্বিছ dua puluh tujuh satas, puluh lapan dua puluh sembilan, tiga puluh